হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটু তোমাদের সাথে গল্প করতে। তো আগের থেকে অনেকটা অনেকটা সুস্থ আছি, সেই জন্য ভাবলাম একটু যে ছাদে যাই, গিয়ে একটু ভিডিও করি, তাই আসলাম। আর এসে ভাবলাম একটু ছোট্ট করে একটু ব্লগ করে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, আর আমিও কেমন আছি সেটা তোমাদেরকে শেয়ার করি। সেদিন তো লাইভে বলেছিলাম যে শরীর ভীষণই খারাপ, তো ছাদে এসেছি তো আর একটু রিলস করছি, ঘামছি ভীষণ, আর দাঁড়াতে পারছি না, মাথা মাথা ঘোরাচ্ছে, বাট তবু অনেকটাই ঠিক আছি আগের থেকে। আগে অনেকটা অসুস্থ ছিলাম, এখন অনেকটাই সুস্থ আছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ভিউটা দেখাই। সকালে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল না, এখন কত রোদ উঠেছিল। মোটামুটি ওয়েদারটা ভালোই আছে, সুন্দর লাগছে বেশ। ছাদে এলাম তাই একটু মনটাও হালকা হলো আর ভালোও লাগছে একটু। দেখো ভীষণ গরম হচ্ছে। আর অনেকদিন পর আজকে টিপ পরলাম কপালে, কানের পরেছি, চুল আঁচড়েছি ভালো করে, নিজেকেও একটু ফ্রেশ লাগছে আমার আজকে, নিজেকেও ফ্রেশ লাগছে। আর তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাকে অবশ্যই জানিও আজকে কেমন লাগছে, আগের লুকের থেকে এই লুকে বেশি ভালো লাগছে না আগের লুকে বেশি ভালো লাগছিল, অবশ্যই তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি এই লুকেই সবারই ভালো লাগবে, কারণ কেউ চাও না যে কেউ অসুস্থ হয়ে থাকুক, মনমরা হয়ে পাগলির মতো হয়েছিলাম কদিন, সেরকম অবস্থা আশা করি তোমরা কেউ আমাকে দেখতে চাওনি। তো আমি আগের থেকে একটু সুস্থ আছি। আর সব বাচ্চারা ছাদে ঘুড়ি উড়াচ্ছে, এই দেখো। এখনও সূর্য মামা হচ্ছে দেখা যাচ্ছে, হাই সূর্য মামা। তো যাই হোক, একটু মজা করলাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। হাতে লাগছে ভীষণ, জেঠু এসেছিলো আজকে দুপুরে হঠাৎ করে। ভিউটা দেখে নাও পেছন দিকে, সূর্য মামা কোথায়, এই দেখো উঁকি দিচ্ছে, এই দেখো। তো চলো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি। আর হচ্ছে কখন আজকে লাইভে আসতেও পারি নাও পারি, কোনো ঠিক নেই। যদি লাইভে আসি তাহলে আসবো, যদি না আসি তাহলে আসবো না। তো চলো, কালকে যদি রোদ হয় তাহলে অবশ্যই ব্লগ আসবে। ব্লগগুলো পড়েই আছে, দেওয়া হচ্ছে না, দিয়ে দেবো। তো যাই হোক, চলো টাটা।